মাশাআল্লাহ, বহুত জল্পনা কল্পনা শেষে Pakhi Palon Aviary-র সংগ্রহে চলে এসেছে ব্ল্যাক ক্যাপ কনুর পাখি, শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমাদের সেটআপে টোটাল দুইটা জোড়া ব্ল্যাক ক্যাপ কনুর পাখি রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এখানে যে দুইটা জোড়া দেখতে পাচ্ছেন, দুইটা জোড়াই 100% ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং ডিএনএ কার্ড সহ, ডিএনএ সহ কনফার্ম জোড়া। আপনারা চাইলে কিন্তু ডিএনএ সহই আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে ব্ল্যাক ক্যাপ কনুর পাখিগুলো রয়েছে এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কারণ হচ্ছে ওদের গলার দিক দিয়ে দেখেন সাদা এবং কালো ডোরা কাটার দাগ হয়ে থাকে, চোখের চারদিক দিয়ে সাদা রিং থাকে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওদের যে ডান আর নিচের যে কালারটা আছে, নিচে কিন্তু লাল টকটকে একটা কালার হয়, যেটা কিন্তু একেবারে কর্নারের পাখিটা দেখলে বুঝতে পারছেন। প্রতিটা পাখি কিন্তু সেম কালার, যখন উড়ে তখন কিন্তু এই কালারটা ভালোভাবে বোঝা যায়। যাই হোক, এই পাখিগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু Pakhi Palon Aviary-র সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রতি জোড়া পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র 14,000 টাকা করে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই।